বাংলাদেশে স্মরণকালের ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। টানা বৃষ্টি এবং ভারতের ডুম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, মৌলভীবাজার সহ বেশ কিছু অঞ্চল স্মরণকালের ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। ডালিউড কুইন অপু বিশ্বাস তিনি লিখেছেন, আল্লাহ বন্যা থেকে আমার দেশকে রক্ষা করো। এর পূর্বে ঢাকাই সিনেমার আরেক জনপ্রিয় এবং সমালোচিত নায়িকা শবনম বুবলি তিনি লিখেছিলেন, বাংলাদেশের নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর সহ বিভিন্ন জেলায় বন্যার পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। লক্ষ লক্ষ মানুষ এবং অবলা প্রাণীরা বিপদগ্রস্ত। যার যার সামর্থ্য অনুযায়ী আপনারা এগিয়ে আসুন এবং সাহায্য করার চেষ্টা করুন। এভাবেই ডালিউড কুইন অপু বিশ্বাস, শবনম বুবলি সহ আরও অনেক দেশ বিদেশের অসংখ্য তারকারা, মানবতার ফেরিওয়ালারা সবাই চাচ্ছেন আপনারা ফেনী, নোয়াখালী, কুমিল্লা, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া মানুষের পাশে দাঁড়ান। প্রায় অসংখ্য হেলিকপ্টার দিয়ে তাদেরকে উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। পানির গতি এবং স্রোত এত বেশি যে নৌকা গিয়ে সেখানে ভিড়তে পারছে না। এখন দেখা যাচ্ছে পানি ভরে রাস্তাঘাট, দোকানপাট সব কিছু ভেঙে গেছে। এমনকি মানুষ যে ঘরের চালের মধ্যে আশ্রয় নিয়েও সেখানে জায়গা হচ্ছে না। দেখা যাচ্ছে অতিরিক্ত পানি থাকায় ঘর ভেঙে যাচ্ছে, যার ফলে মানুষ খুব বিপদগ্রস্ত অবস্থায় আছেন। এভাবে যদি পানি কয়েকদিন থাকে তাহলে শিশু এবং গর্ভবতী মহিলাদের জন্য খুব বিপজ্জনক এবং বন্য প্রাণীরা তাদের প্রাণ হারাবে, অকালে মৃত্যু হবে তাদের। এবং অসংখ্য মানুষ এগিয়ে যাচ্ছে তাদের এই বিপদে। আপনিও এগিয়ে যান, ভিডিওটি শেয়ার করুন এবং আপনার এই একটি শেয়ার হতে পারে অন্য একটি ভাই বা বোন অনলাইন প্ল্যাটফর্মে যারা আছে তারা দেখতে পারবে যে বন্যার এই পরিস্থিতি। এমন অবস্থায় কয়েক লাখ মানুষ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দেশের বিভিন্ন স্থান থেকে বন্যার্তরা নিজেদেরকে উদ্ধারের আকুতি জানিয়েছেন। বুধবার রাত থেকেই বন্যা পরিস্থিতি ক্রমাগত অবনতি হতে শুরু করেছে। রাত গভীর হওয়া সঙ্গে সঙ্গে সাহায্যের আর্তনাদ বাড়তে শুরু করে। বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে একের পর এক মর্মান্তিক খবর ছড়িয়ে পড়ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও আপলোড দেওয়া হচ্ছে বন্যার অবনতির বিভিন্ন ভিডিও এবং ফটো। বিশেষ করে ফেনীর ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া উপজেলার সাধারণ মানুষ নিজেদের বাড়ির ঠিকানা উল্লেখ করেও সাহায্যের আকুতি জানিয়েছে, ফেসবুক পোস্ট দিতে শুরু করেছেন। এভাবেই আজ বন্যার্তরা তারা বাঁচতে চান এবং অবলা প্রাণীরাও বিপদগ্রস্তের মধ্যে আছে। যে যেখানে আছে না কেন আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেন। এবং ফায়ার সার্ভিসের 24 ঘন্টা খোলা থাকবে যে হটলাইন নাম্বারটি, সেটি হলো আপনার 102 এবং কেন্দ্রীয় কক্ষের নাম্বার 022233।
55555, অর্থাৎ 02 222 33 5 5। আপনারা এই নাম্বারটিও সংরক্ষণ করে রাখুন এবং আপনারা ফায়ার সার্ভিসকে কোথায় আপনারা কেমন বিপদগ্রস্ত আছেন জানানোর চেষ্টা করবেন। যেহেতু বিদ্যুৎ নেই বর্তমানে, সব অপারেটর থেকে সেখানে মিনিট এবং ইন্টারনেট ফ্রি করে দেওয়া হচ্ছে। আপনাদের সমস্যাগুলো তাৎক্ষণিকভাবে জানাবেন। ধন্যবাদ।